রান্না একটি শিল্প। সেই শিল্পের বিকাশের উদ্দেশ্যে বৃহস্পতিবার পার্ক সার্কাসে ইলাহি রেস্টুরেন্টে হয়ে গেল রান্নার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশ নেন তিরিশ জন প্রতিযোগী। এই অনুষ্ঠানটির আয়োজন করেন UCF, ইউনিভার্সাল শেফ ফেডারেশন। এই ফেডারেশনে শুধু বাংলা বা ভারতে নয়, বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক মানের শেফরা যুক্ত আছেন। এই অনুষ্ঠানটি স্পন্সর করে নেসলে। UCF চায় এই পেশায় আরও মহিলাদের অংশগ্রহণ। UCF এর পক্ষ থেকে বলা হয়, তারা চায় বিভিন্ন সুপ্ত প্রতিভার বিকাশ ঘটুক। অন্য নামে এই প্রতিষ্ঠানটি দু হাজার উনিশ সালে শুরু হলেও কোভিডকালে তা বন্ধ হয়ে যায়। এই বছর আবারও তারা তা শুরু করেছে। তিরিশ জন মহিলা নিজেদের নাম এন্ট্রি করেন আগেই। বৃহস্পতিবার তারা নিজেদের বাড়ি থেকে একটি করে রেসিপি তৈরি করে আনেন। তারা পরেই সেই রান্নার বিচার করেন ভারত তথা কলকাতার বিভিন্ন শেফ। বিচারকেরা বলেন, প্রত্যেক প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড বা থার্ড তো থাকে, কিন্তু যারা পজিশন পেলেন না তারা যেন হতাশ হবেন না। UCF তাদের সামনে আরো অনেক সুযোগ এনে দেবে। শুধু তাদের রান্নার প্রতি ভালোবাসা থাকতে হবে। এভাবেই বাড়ির মহিলাদের নিজেদের প্রকাশ করার একটা বিরাট সুযোগ সকলের সামনে চলে এসেছে। বিচারক মণ্ডলী বলেন, অনেক অভিনব রেসিপি তারা এনেছেন, সেই রেসিপি সত্যিই খুব সুস্বাদু।
আজকে এটা দেখে আমার এখানে এসে খুব ভালো লাগছে যে একটা পঁচিশ বছরের আহ, মেয়ে যেরকম এখানে পার্টিসিপেট করছে, একটা সিক্সটি ফাইভ এইজের ভদ্রমহিলা সে নতুন করে আবার সে একটা স্বপ্ন দেখার সাহস পাচ্ছে, রাইট? যেটা যে প্ল্যাটফর্মটা আমাদের সামনে তুলে ধরা হয়েছে, আমরা সবসময় সব অপরচুনিটিগুলোকে না সেইভাবে এক্সপ্লোর করি না, অনেকে পার্টিসিপেট করতেই ভয় পায়, রাইট? বাট এখানে যে সাহস নিয়ে সবাই এসে পার্টিসিপেট করেছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড কে হচ্ছে না হচ্ছে সেটা অনেক পরের কথা, বাট ফার্স্ট স্টেপটা যেটা নেওয়া টুয়ার্ডস our dream, কি আমি নিজেকে শেফ হিসেবে এক্সপ্লোর করতে চাই, সেই যে ফার্স্ট স্টেপ সেটা এখানে প্রত্যেকে নিয়েছে এবং যেটা দেখে আমি মানে সত্যি আহ, অবাক হচ্ছি যে এখানে কত কত মহিলারা আছে, কত বয়স্ক আহ, ভদ্রমহিলারা এখানে পার্টিসিপেট করেছেন, যারা এই এজে এসেও নতুন করে স্বপ্ন দেখছেন। গ্র্যাজুয়েশন করার পর বাচ্চারা যেরকম আসে, তাদেরকে আমরা ট্রেন করি, তাদেরকে আমরা তৈরি করি, নার্চার করি এবং ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট করিয়ে দিই তাদের জব প্লেসমেন্টের জন্য, ইন্টার্নশিপের জন্য। আজকে একটা এজ ব্যারিয়ার সেখানে থেকে যায়, বাট আজকে আমি বলবো যে ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হতে গেলে যে শুধু চাকরিই করতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই। আজকে যদি আমার মধ্যে স্কিল থাকে এবং সেটা যদি প্রপার আমার কাছে রোড ম্যাপ থাকে যে আমি কোন ডিরেকশনে গেলে আমি যে আহ, একটা বিজনেস নিয়ে যদি আমি এগোতে চাই, এটা নিয়ে মেবি বাড়ির থেকেই আমি শুরু করে কিভাবে কি করতে পারবো, সেই এন্টায়ারলি এখানে যে আমাদের টিম আছে সেই টিম এন্টায়ারলি গাইড করে পুরো ব্যাপারটাকে নিয়ে, যে একটা ফার্স্ট স্টেপ যে আমরা কম্পিটিশনে পার্টিসিপেট করছি, সেখানে জিতছি হারছি অনেক পরের কথা। মানে একটা ক্লাসে ফার্স্ট বয় যে সবসময় সে লাইফে সাকসেসফুল হয় আর ব্যাক বেঞ্চার যে সে যে হয় না তা তো নয়। তো ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড্ড বেশি মানে এখানে আহ, খুব সামান্য একটা ব্যাপার। মেন হচ্ছে যে আমার উইল পাওয়ার কতটা আছে, স্কিল তৈরি করে নেওয়া পসিবল, বাট উইলটা আমাদের নিজের ভেতরে থাকতে হবে, আদারওয়াইজ ওটা ইনজেক্ট করা পসিবল নয়। তো বাচ্চারা যদি যারা ক্লাস টুয়েলভ বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসছে, তারা ডেফিনেটলি কোনো প্রপার ফর্মাল এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে যেতে পারে, যেখানে তারা ডিপ্লোমা করছে বা অ্যাডভান্স ডিপ্লোমা করছে অ্যান্ড then ইন্ডাস্ট্রির সাথে কানেক্টেড হচ্ছে। আদারওয়াইজ যারা আহ, একটু এজ হয়ে গেছে, থার্টি থার্টি ফাইভ প্লাস হয়ে গেছে, তারা হয়তো ইন্ডাস্ট্রির সাথে কানেক্টেড হতে পারছে না, but sky is the limit এই কারণেই বলছি, because আজকে অনলাইনের যুগে আমরা বাড়ির থেকে অনেক কিছু করতে পারি। সেটা যদি প্রপার রোড ম্যাপ থাকে আমাদের কাছে, তাহলে স্কাই is the limit, এটুকু বলতে পারি। ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হওয়ার জন্য বয়সের কোনো ব্যারিয়ার থাকে না, শুধু উইল পাওয়ার থাকলে কিন্তু আমাদের লাইফে এনিথিং is possible.
সব মানুষের মধ্যেই তো একটা লুপ্ত ট্যালেন্ট আছে। এই যে ওরা সেটাকে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে, এই অনুপ্রেরণাটা ওদের মধ্যে আমি জাগাতে চাই। আমার সর্বান্তকরণে আমি চাই যে ওরা, আমি আজ যে কষ্ট করে এই জায়গায় এসেছে, একদিন যেন ওরাও এই জায়গাটায় পৌঁছায়।
অনুষ্ঠানটা হচ্ছে UCF এর পক্ষ থেকে। UCF এই গোটা প্রোগ্রামটা অর্গানাইজ করছে। UCF মানে হচ্ছে ইউনিভার্সাল শেফ ফেডারেশন। এটা আমরা দু হাজার উনিশে এই ফেডারেশন প্রথম লঞ্চ করেছিল। তারপর কোভিডের জন্য সব কিছুই থিতু হয়ে গেছিলো, তো আমাদের এই ফেডারেশনটাও সেই মুহূর্তে আহ, থিতু হয়ে গেছিলো, তারপরে অনেক দিন কাজ করতে পারেনি। তো দু হাজার চব্বিশে এটা নতুন করে রিলঞ্চ হয়েছে ইউনিভার্সাল শেফ ফেডারেশন, যেটা অল ওভার ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনালি। এই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইভাবে ইন্টারন্যাশনালি কাজ করা। আমাদের এই অর্গানাইজেশনের সাথে অনেক বড় বড় শেফরা যুক্ত রয়েছেন, আমাদের রাজ্যের, রাজ্যের বাইরেও এবং দেশের বাইরেরও অনেক শেফ আমাদের সাথে যুক্ত হয়ে রয়েছেন। এবং আজকের এই অনুষ্ঠানটা মূলত হচ্ছে বাড়ির হোম কুকদের নিয়ে, যাদের প্রতিভা শুধুমাত্র এতদিন বাড়ির চার দেয়ালের কিচেনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত মানুষদেরকে তাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলোকে তুলে এনে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে সবার সামনে ছড়িয়ে দেওয়া, সবার কাছে সেই জিনিসটা তুলে ধরা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
যারা এসেছেন তাদের যে একটা প্যাশন, তাদের যে একটা মনের ইচ্ছা, যারা মনের জোর নিয়ে এসেছে যে এখান থেকে একটা কিছু শিখে যাবে, সেটা দেখে আমরা খুব খুশি।
কি পদক্ষেপ নিচ্ছেন, নেক্সট কি থাকছে?
এরপরে আমরা এ- এনাদের জন্য আরও কিছু ভেবেছি, আহ, যেমন এ- এদের এনাদের নিয়ে ওয়ার্কশপ করানো, এনাদের কিছু কুকিং টিপস দেওয়া, এনাদের কিছু গ্রুমিং সম্বন্ধে নলেজ দেওয়া, এসব সম্বন্ধে আমাদের আরও আগে প্ল্যান আছে হোম কুকদের নিয়ে।
Universal chef federation. तो हमारा फेडरेशन का टारगेट यही था कि जो छुपे हुए टैलेंट है उस टैलेंट को उभर के लोगों के सामने में रिप्रेजेंट करें। और आज मैं यहाँ पे एज अ जज हूँ, तो इतने सारे खूबसूरत टैलेंट को आ, मुझे जज करने का मौका मिला, ये भी एक मेरे लिए बहुत सौभाग्य की बात है। और हमारे फेडरेशन के तरफ से हमारा टारगेट ही यही था कि क्या होता है कि घर पे ना, जैसे एक प्रोफेशनल शेफ्स तो अपने आप को रिप्रेजेंट कर लेते हैं कोई ऑर्गेनाइजेशन के थ्रू, राइट ना। तो जो होम कुक होते हैं ना, उनको टैलेंट को रिप्रेजेंट करना, लोगों के सामने अपने आप को प्रूफ करना, ये मौका कम ही ऐसा चांसेस मिलता है जो होम कुक लोग होते हैं। तो हम लोगों ने टारगेट बेसिकली किया कि होम कुक को क्यों ना आ, उनको रिप्रेजेंट करवाए लोगों के सामने में, लोग भी जाने कि इतने सारे जो छुपे हुए टैलेंट है हमारे घर पे वो बाहर आए। तो ये जो टारगेट था और वो टारगेट पे हम लोग फुलफिल भी रहे। इससे पहले हम लोगों ने चिनसुरा में एक इवेंट करवाया, तो वो भी हमारा सक्सेसफुल रहा। और हमारा उसका फाइनल फाइनल कंपटीशन जो टॉप टेन जो लाइव कुकिंग हुआ था, वो चिनसूरा से हम लोगों ने डनलप चाय ब्रेक में किया था। अब ये हमारा कोलकाता चैप्टर शुरू हो रहा है, मतलब सीज़न वन। तो इस ये अभी पार्क सर्कस इलाही में ये इवेंट हम लोग करवा रहे हैं। तो इवेंट हमारा बहुत अच्छा और बहुत सक्सेस रहा और बहुत सारे टैलेंट को देखने का मौका मिला और बहुत कुछ सीखा और बहुत कुछ सिखाने का भी मौका मिला। तो यही था हमारा टारगेट और बहुत अच्छा लगा मुझे एज अ जज जो इतने सारे खूबसूरत टैलेंट को मैंने जज किया। काफ़ी अच्छे अच्छे food tasting accordingly, taste wise, presentation wise लोगों ने बहुत अच्छा एफर्ट दिया। तो यही बहुत बहुत ही अच्छा लगा कि कम से कम एक एक होम कुक ने अपने आप को इतना हौसला दिया और हौसला दे के वो लोग इस पार्टिसिपेट इवेंट में पार्टिसिपेट लिए, हिस्सा लिए और हम लोगों को जो हमारा टारगेट था वो हमारा भी फुलफ़िल हुआ। और इस बात की बहुत खुशी है हमको कि जो हमारा मोटिव था उस मोटिव में हम लोग सक्सेसफुल रहे। और आने वाले वक्त में भी हमारा यही टारगेट रहेगा। और भी बहुत सारे कॉम्पिटिशन्स हैं हमारे फेडरेशंस के, अलग अलग कैटेगरी है। हम लोग यंग शेफ़ कंपटीशन भी करवाएंगे जो खास कर स्टूडेंट्स लोगों के लिए होगा। तो वो एक स्टूडेंट्स के लिए भी जो उस वक्त लर्न कर रहे हैं, एक इंस्टीट्यूट में कुछ सीख रहे हैं, तो उसके लिए भी एक अच्छा, जैसे होम कुक भी है तो उन लोगों को भी अपने टैलेंट को निखारने का, रिप्रेजेंट करने का एक मौका दिया। वैसे ही एक स्टूडेंट लोगों के लिए भी एक बहुत बड़ा चैलेंज है। उन लोग भी ये बहुत आ, मतलब आ, कोशिश करेंगे कि ये पार्टिसिपेट में हिस्सा लें, तो वो लोग भी जितना कोशिश हो सके वो लोग भी अपने टैलेंट को प्रूफ करेंगे इस थ्रू में। तो हमारा यही टारगेट है, होम शेफ़ हो गए और सॉरी होम कुक हो गए और यंग शेफ़ जो स्टूडेंट लाइफ है वो, और एज अ प्रोफेशनल शेफ़ का भी हमारा आने वाला फ्यूचर में टारगेट रहेगा कि हम लोग और भी कंपटीशन करवाएं।
আসতে পেরে শেফ শাকিল আমাকে ইনভাইট করেছে। এর আগেও কয়েক জায়গায় গেছি, খুব ভালো লাগে। যখন সবচেয়ে বেশি ভালো লাগে যে ইনোভেটিভ ব্যাপারটা, যে মিস্ট্রি বক্স দেখে হঠাৎ করে একটা কিছু প্ল্যান করে একটা রেসিপি তৈরি করা এবং সেটাকে সুন্দর করে প্রেজেন্ট করা। সত্যি কথা, ট্যালেন্ট না থাকলে হয় না। বাড়িতে তো সবাই রান্নাবান্না করে, তার আগে থেকে প্ল্যান করে নেয় যে কী হবে, যা যে ম্যাডামরা এসছেন এখানে রান্নাবান্না করতে। বাট এটা একটা অন্যরকম একটা অনুভূতি এবং ডেফিনেটলি তাদের ট্যালেন্ট বলবো যে এই যে হঠাৎ করে কিছু দেখে সেটাকে উইদিন একটা স্প্যান অফ টাইম, একটা টাইম দেওয়া থাকে তাদেরকে যে এর মধ্যে আপনাকে পুরো রান্না করতে হবে এবং সেটাকে প্রেজেন্ট করতে হবে। খাবার বানালেই তো হয় না, তার খাবারের তার কালার, তার টেস্ট, তার টেক্সচার অনেক কিছু ডিপেন্ড করে। আর সবচেয়ে বড় কথা, যদি একটা প্যাশন না থাকে, নিজে যদি খেতে ভালো না বাসে, প্যাশন না থাকলে কিন্তু রান্না করা যায় না। এটা তো এবিসিডি আমাদের ফিজিক্সের থিওরাম না যে আমি মুখস্থ করলাম আর করলাম। যদি নিজের মধ্যে প্যাশনটা থাকে তবেই এটা।